বন্ধুরা, Manik Mushroom Centre আপনাদের স্বাগত। এখানে বেশিরভাগ সিলিন্ডারই কিন্তু সেই রকমই, যে সিলিন্ডারগুলো থেকে আমি 3 থেকে 4 বার প্রোডাকশন পেয়ে গেছি। এবার সেই সিলিন্ডারগুলোকে আবার একটু যত্ন করে শেষবারের মতো যা পাওয়া যায় সেই ব্যবস্থা আমি করছি। তো সঙ্গে থাকুন, দেখুন, খুব কঠিন কাজ না, সহজ একটা পদ্ধতি। এটাতেও তাই, সাইডগুলোতে শক্ত শক্ত হয়ে থাকে, আঙুল দিয়ে এইরকমভাবে উঠিয়ে নিতে হবে। এই যে এগুলো কিন্তু আর বড় হবে না। এই হচ্ছে আর একটা সিলিন্ডার, এটাও ঠিক তাই সেই রকমই হয়ে গেছে, সাইডগুলো শক্ত হয়ে গেছে। এইগুলো আমি উঠিয়ে নেব। এই হচ্ছে সেই উচ্ছিষ্টগুলো, এগুলো এবার এরকম শক্ত হয়ে থাকবে। শক্তগুলো যতটা পারা যায় ততটা বার করে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পরে এই হচ্ছে ক্যাশিং মাটি। এই যে ক্যাশিং মাটি, আমি এখান থেকে ক্যাশিং মাটি নিলাম, নিয়ে এইটার উপরে শুধু সমান করে এইরকম করে দিয়ে দেবো, যাতে আবার যেটুকুই পাওয়া যাক দুটো চারটা পাওয়া যাবে। এই কিন্তু আমাদের রেডি হয়ে গেল। এটাও ঠিক তাই। তো সব সিলিন্ডারগুলো আমি এইভাবে সমান করে দেব। আমার চ্যানেল Manik Mushroom Centre অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।
এটাও ঠিক সেইভাবেই করে দিয়েছিলাম, করে দেওয়ার পরে এটা থেকে মাশরুম বেরিয়েছে। এটাও করে দিয়েছিলাম সেইভাবেই, এটাও মাশরুম বেরিয়েছে। এটা আজকে করলাম। এগুলো সব বেশ কয়েকটা আজ করলাম। এই যে মাশরুম যে বেরাচ্ছে তার একটা প্রমাণপত্র বেরাচ্ছে। এটা প্রায় 3-4 দিন আগে এরকম করেছে। আজকে প্রায় এগুলো বেশিরভাগটা এরকম করে দিচ্ছি।
নিয়ে যাবো, এখানেই ঢুকবো।
যাও।
জলটা বলি।